একটা বনে ছিল এক বুদ্ধিমান হাঁস আর এক চালাক শিয়াল। একদিন সকালে হাঁসটি পুকুরে সাঁতার কাটছিল, খুব মজা করে গান গাইছিল। গাছের আড়াল থেকে এক শিয়াল হাঁসটিকে দেখতে পেল। সে মনে মনে ভাবল, আহা, একা হাঁস, আজ বুঝি রাজকীয় খানা হবে। শিয়াল গিয়ে হাঁসকে বলল, বন্ধু হাঁস, শুনেছি তুমি খুব সুন্দর গান গাও, একটু গান গেয়ে শোনাও না। হাঁস বুঝে গেল এটা একটা ফাঁদ। সে হেসে বলল, নিশ্চয়ই গান গাইব, তবে আগে তুমি চোখ বন্ধ করে বসো, গান শোনার সময় চোখ খোলা রাখা ঠিক না। শিয়াল খুশি হয়ে চোখ বন্ধ করে বসে পড়ল। আহা, এবার গান শুনব। আর হাঁস, সে এক ঝাঁপ দিয়ে সাঁতরে অনেক দূরে পালিয়ে গেল। শিয়াল চোখ খুলে দেখে হাঁস কোথাও নেই। ও না, আবার ধোকা খেলাম। দূরে দাঁড়িয়ে হাঁস হেসে বলল, শুধু অন্যকে বোকা বানাতে গিয়ে নিজেই বোকা হয়েও না, হি হি হি। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? এরকম মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।